It's been there for the seamer.
Short ball pulled away.
Anamul Haque Bijoy এক সময়কার বাংলাদেশের জাতীয় দলের বিধ্বংসী মার্কাটারি ব্যাটসম্যান, সময় স্রোতে কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন। নিজের জায়গা ও সম্মান হারিয়ে ফেলার পর বুঝতে পারেন জায়গা কিংবা সম্মান জিনিসটা কতটা মূল্যবান। তখন থেকে নিজেকে খুঁজে ফেরার প্রবল চেষ্টা, সেই দুই হাজার উনিশ সাল থেকে নিজেকে ঝালিয়ে নিচ্ছেন, পারফরম্যান্সও করছেন, আশার বাতি জ্বালাচ্ছেন, আবার নিভিয়েও দিচ্ছেন। এভাবেই কেটে গেল তিনটি বছর। কঠিন পরীক্ষা দিচ্ছেন চলতি dpl মৌসুমে, নিজেকে প্রমাণ করতে অসাধারণ পারফরমেন্স করছেন প্রাইম ব্যাংকের হয়ে। ধারাবাহিক পারফরমেন্সের সাথে চলতি মৌসুমে সর্বোচ্চ রানের রেকর্ডটাও তার দখলে। চব্বিশে মার্চ খেলাঘরের বিপরীতে তেত্রিশ রান দিয়ে শুরু করে শাইনপুকুরের বিপক্ষে একশো চুরাশি রানের অনবদ্য ইনিংস, তারপরেই ব্রাদার্সের বিপক্ষে পনেরো রান, মোহামেডানের বিপক্ষে চুরানব্বই রান, শেখ জামালের বিপক্ষে সাতাত্তর, গাজী গ্রুপের বিপক্ষে চুরাশি, এরপর আবাহনীর বিপক্ষে ডাক মারার পরের ম্যাচেই তাদের বিপক্ষে সাতাত্তর রান এবং রূপগঞ্জের বিপক্ষে তিয়াত্তর রান ও শেখ জামালের বিপক্ষে সর্বশেষ বাহান্ন রান করেন। চলতি মৌসুমে এখন পর্যন্ত তার সর্বোচ্চ রান তেরো ইনিংসের নয়শো তিরিশ, অ্যাভারেজ একাত্তর দশমিক তিপ্পান্ন। আগুনটা যেন জ্বলছে তার ধারালো অস্ত্রে, সেই অস্ত্রের ঝনঝনানিতে bijoy ধাক্কা দিচ্ছে বিসিবির দরজায়। বিসিবির ঘুম কি ভাঙবে? জায়গা হবে কি জাতীয় দলে anamul haque bijoyের? বর্তমান বাংলাদেশের ওপেনিংয়ের জায়গাটাতে তামিমের সঠিক পার্টনার এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। বিবেচনায় এনে এবার অন্তত anamul haque bijoyকে জায়গা দেওয়া উচিত, এমনটাই বলছে বাংলাদেশের সাবেক কাপ্তান মাশরাফি বিন মর্তুজা।